তো আমরা যারা গরু ছাগল পালন করি, আমাদের এই পোষা প্রাণীগুলো যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের মনও ভালো থাকে। কিন্তু গরু পালনের বিভিন্ন গোমর থাকে, এগুলো কেউ কাউকে বলে না। দেখা যায় যে এই আমি শুধু আপনাদেরকে ভালোবাসি বিধায় এগুলো আপনাদেরকে বলতেছি, নতুন অবস্থায় আপনাদের কেউ এগুলো বলবে না। দেখা যাচ্ছে গরু সুস্থ রাখার মেন টেকনিকই হচ্ছে আপনারা গরু কিনবেন, কেনার পরে কৃমির ওষুধ, তারপর হচ্ছে লিভার টনিক, জিঙ্ক, এবং কন্টিনিউ যদি আপনারা এক মাস প্রতি মাসে 5 থেকে 7 দিন জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু আপনাদের গরু আল্লাহর রহমতে সবসময় সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তাই আশা করছি সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে গরুকে জিংক খাওয়ানোর উপকারিতা সম্পর্কে, অর্থাৎ আপনারা একটা গরুকে কেন জিংক খাওয়াবেন এবং জিংক খাওয়ানোর উপকারিতা কি কি এবং কিভাবে জিংক খাওয়ালে আপনাদের গরুগুলো সুস্থভাবে জিঙ্কগুলো খাবে এবং দেখা যাচ্ছে কোন ফার্মের জিংক আপনারা খাওয়াবেন, লিকুইড নাকি হচ্ছে আপনারা যে অর্গানিক জিংক, কোনটা খাওয়ালে সহজে খাবে সেটা আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন। আর কথা হচ্ছে জিঙ্ক খাওয়ালে কিন্তু গরুর অনেক উপকারিতা আছে, সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি কন্টিনিউ করেন। তো আসেন দেখাই আপনাদেরকে গরুকে কেন জিঙ্ক খাওয়াবেন। তো বন্ধুরা, জিঙ্ক হচ্ছে গরুর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। গরুকে জিঙ্ক খাওয়ালে কি কি উপকার হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে বলতেছি। দেখা যাচ্ছে আপনারা যদি গরুকে জিঙ্ক খাওয়ান, আপনাদের গরুর চামড়া, মেন কথা হচ্ছে প্রধান যেটা, মানে গরুর শরীরের মেন জিনিস হচ্ছে চামড়া। এই চামড়াটাই যে দেখেন আমার গরু কিন্তু সবসময় চামড়া চকচকে থাকে, আর ওই জিঙ্ক খাওয়ানোর কারণে কিন্তু এরকম চকচকে থাকে গরু।
জিঙ্ক গরুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, বিশেষ করে পায়ের ক্ষত ও অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে।
আর গরুর শরীরের রোগ প্রতিরোধ করতে হলে মেন ফর্মুলাই কিন্তু হচ্ছে জিঙ্ক খাওয়ানো। তো আপনাদেরকে আমি দেখাই যে গরুকে জিঙ্ক কিভাবে খাওয়াবেন আর কিভাবে খাওয়ালে বেশি উপকার হবে। আপনারা খাবারের সাথেও মিশিয়ে দিতে পারেন আর এইভাবে দিতে পারেন। আর দিনে দেখা যাচ্ছে যে 50 থেকে 100 মিলি জিঙ্ক আপনারা প্রতিদিন দিবেন। এইভাবে আপনারা 5 থেকে 7 দিন খাওয়াবেন, অতিরিক্ত বেশি খাওয়ানোর দরকার নেই, বেশি খাওয়ালে পরে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিঙ্কটা দেওয়ার মেন কারণই হচ্ছে এই জিঙ্কটা কিভাবে গরু খায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে জিঙ্ক কেয়ার এসকেএফ এর একটা জিঙ্ক, এই যে দেখেছেন, মানে ঢালার সাথে সাথে কিন্তু গরু একদম গন্ধ শুকে পাগল হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ব্যানানা ফ্লেভারের একটা জিঙ্ক। এই জিঙ্কটাই আমি মনে করি যে যারা খামার করতেছেন নতুন, তারা আমি মনে করি এই জিঙ্কটা দিয়ে শুরু করেন। এটা খুব ভালো জিঙ্ক, গরুতে খুব ভালোভাবে খায়, আপনাদের কোনো ঝামেলা করতে হবে না এই জিঙ্কটা খাওয়ানোর জন্য। তো দেখেন কিভাবে খায় গরুটা, এই যে দেখেন একা।
এই জিঙ্ক কিন্তু ওজন ও মাংস বৃদ্ধিতে সহায়ক। জিঙ্ক হজম প্রক্রিয়া উন্নত করে, ফলে গরুর শরীর দ্রুত মজবুত হয় এবং মাংস বৃদ্ধি পায়। দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে দুধের পরিমাণ বৃদ্ধির জন্যও কিন্তু জিঙ্ক খুবই কার্যকর। এটি গাভী গরুর দুধ উৎপাদন বাড়ায় এবং গাভীর বাটের সুস্বাস্থ্য বজায় রাখে। চামড়া ও খুর সুস্থ রাখে। গরুর খুরের সমস্যা ও চামড়ার রোগ কমাতে জিঙ্ক অত্যন্ত কার্যকারী। প্রজননক্ষম গরুর ক্ষেত্রে জিঙ্ক প্রজনন স্বাস্থ্য ভালো রাখে এবং গর্ভধারণের হার বাড়ায়। সাধারণত গরুর খাদ্যের সাথে 30 থেকে 50 মিলিগ্রাম জিঙ্ক সরাসরি অথবা খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। বাজারে জিঙ্ক কেয়ার, জিফ্লুভেট, জিসভেট ছাড়াও অনেক কোম্পানির বিভিন্ন ধরনের জিঙ্ক পাওয়া যায়। তবে আমি আপনাদেরকে বলবো এই জিঙ্ক কেয়ারটাই খাওয়ান, এটা কিন্তু গরু সহজেই খেয়ে ফেলে।
গরুর সামনে দিবেন, ও নিজেই খেয়ে নেবে।
মানে আপনার কোনো ঝামেলা করা লাগবে না জিঙ্ক খাওয়ানোর জন্য। আর আমি কিন্তু এই গরু দুইটাকে প্রায় সবসময় জিঙ্ক খাওয়াই। দেখা যাচ্ছে যে প্রতি মাসে 5 থেকে 7 দিন আমি এদেরকে জিঙ্ক খাওয়াই। তাতে দেখা যায় যে গরুর শরীর সবসময় সুস্থ থাকে, আর হচ্ছে আমার গরুর বড় কোনো রোগ আল্লাহর রহমতে হয় না।
আর সবসময় একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত জিঙ্ক খাওয়ালে কিন্তু উপকারের থেকে অপকার হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাই সঠিক পরিমাণে জিঙ্ক খাওয়ানো জরুরি। মাসে আপনারা 4 থেকে 5 দিন খাওয়াতে পারেন।
এর হচ্ছে খাওয়ার অভ্যাস হচ্ছে বেশিরভাগ আপনার ইসে ওই খাবারের সাথে দিয়ে দিই, কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে দিলাম। তবে এভাবে খাওয়ালে অসুবিধা নেই, এভাবেও খাই গরুতে, সমস্যা নেই। তো এইভাবে আপনারা খাওয়াতে পারেন। আর এই জিঙ্ক খাওয়ালে কিন্তু প্রথমে আপনাদেরকে বারবার বলতেছি যে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকবে, অর্থাৎ গরুর রোগ সহজে হবে না। আর এই জিঙ্ক খাওয়ালে দেখা যায় কি, আমার এই গরুর যে গায়ের চামড়াটা দেখতেছেন এটা কিন্তু সবসময় এরকম চকচকে থাকে আর গরুকে দেখতে ভালো লাগে। এই কারণে আর কি আমি জিঙ্ক সবসময় গরুকে খাওয়াই। আর ওই যে দেখতেছেন পায়ে যেসব খুর টুর আছে ওইগুলো সুস্থ থাকে। তো সব দিক মিলিয়ে গরু কিন্তু জিঙ্কের উপরেই বেশিরভাগ সুস্থ থাকে। বড় বড় খামারি যারা আছে এরা কিন্তু এগুলো সবাইকে বলে না, তাতে কিন্তু গরু পালনের বিভিন্ন গোমর থাকে, এগুলো কেউ কাউকে বলে না। দেখা যায় যে এই আমি শুধু আপনাদেরকে ভালোবাসি বিধায় এগুলো আপনাদেরকে বলতেছি, নতুন অবস্থায় আপনাদের কেউ এগুলো বলবে না। দেখা যাচ্ছে গরু সুস্থ রাখার মেন টেকনিকই হচ্ছে আপনারা গরু কিনবেন, কেনার পরে কৃমির ওষুধ, তারপর হচ্ছে লিভার টনিক, জিঙ্ক, এবং কন্টিনিউ যদি আপনারা এক মাস প্রতি মাসে 5 থেকে 7 দিন জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু আপনাদের গরু আল্লাহর রহমতে সবসময় সুস্থ থাকবে। মানে গরুকে সুস্থ রাখার মেন টেকনিকই হচ্ছে এই জিঙ্ক খাওয়ানো। আর এইভাবে যদি আপনারা গরুকে জিঙ্ক দেন তাহলে কিন্তু এর খাবারের চাহিদা সবসময় ঠিক থাকবে। মানে কথা হচ্ছে গরুর যদি খাবারের চাহিদাটা ঠিক থাকে তাহলে কিন্তু এর রোগ ব্যাধি খুব কম হয়, মানে হয় না বললেই চলে। আর আমার খামারে আল্লাহর রহমতে রোগ ব্যাধি তেমন বেশি একটা নেই।
আশা করি এই তথ্য আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে এগ্রো নলেজ বিডির সঙ্গেই থাকুন।
আর বন্ধুরা, এই গরুকে জিঙ্ক খাওয়ানোর উপকারিতা সম্পর্কে আমি যতটুকু জানি কম বেশি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এখন দেখা যাচ্ছে যে যেসব গরুর দুধ হয়, মানে দুগ্ধবতী গাভী, তাদের ক্ষেত্রেও কিন্তু জিঙ্ক খাওয়ালে খুবই উপকারিতা পাওয়া যায়। দেখা যায় দুধের পরিমাণ বাড়ে, প্লাস আরো অন্যান্য যে সমস্ত সমস্যা দেখা যাচ্ছে যে আপনার এই যে রোগ হয় গরুর ক্ষেত্রে, বেশিরভাগ যে রোগটা হয় ম্যাস্টাইটিস, এই রোগটাও কিন্তু প্রতিরোধ করা যায়। অর্থাৎ মানুষের শরীরেও কিন্তু এমন যে আপনাদের কারো যদি রোগ ব্যাধি লেগেই থাকে, আপনারা যদি জিঙ্ক খান তাহলে কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। গরুর ক্ষেত্রেও এরকম, যদি দেখা যাচ্ছে এদেরকে আপনারা ঠিকমতো জিঙ্ক দেন, দিলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর প্রতিরোধ করার যখন আপনি দেখবেন রোগ হওয়ার আগে যদি আপনি প্রতিরোধ করে ফেলেন তাহলে কিন্তু রোগ আর হবে না। তো বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে গরু যাতে রোগ নাই হয়। যে একটা কথা আছে না যে প্রতিকারের থেকে প্রতিরোধী উত্তম, আসলে এটাই দেখা যাচ্ছে যে প্রতিকার করার থেকে প্রতিরোধী উত্তম। আর প্রতিরোধ অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্যই কিন্তু জিঙ্ক খাওয়াবেন। তো আমরা যারা গরু ছাগল পালন করি, আমাদের এই পোষা প্রাণীগুলো যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের মনও ভালো থাকে।
এই কারণে আমি আপনাদেরকে বলবো যে যারা নতুন ফার্ম করতেছেন এই সম্পর্কে কিছু বোঝেন না, তারা আপনাদের গরুগুলোকে এই যে আমি আজকে যে ওষুধটা দেখালাম জিঙ্ক, কন্টিনিউ এটা খাওয়ান, আশা করা যায় আপনাদের গরু ছাগল কম অসুস্থ হবে এবং স্বাস্থ্যবান থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করে থাকি আপনাদের ফার্মিং বিষয়ক জ্ঞান কিছুটা বৃদ্ধি করার জন্য, অর্থাৎ আমার যতটুকু জ্ঞান আছে ততটুকু জ্ঞানই আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে আরও এমন ফার্মিং রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।